একটা ঘর হওয়ার পিছনে টাকা পয়সা তো লাগে, সাথে কিন্তু টেনশান, চিন্তা, আশা সবটাই থাকে। রাতে করলাম হাজব্যান্ডের পছন্দে রান্নাবান্না। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভীষণ ভালো আছি। সকাল সকাল তোমাদের সাথে নিয়ে নতুন একটা ব্লগ স্টার্ট করে দিয়েছি। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে। পুরো ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। এই যে সকাল সকাল দেখো মেয়ে স্কুল যাচ্ছে, আর এই কদিন তো মেয়েকে স্কুল পাঠাইনি, কেননা এই কদিন রিভিশন চলছিল তাই পাঠাইনি। তো আজকে হচ্ছে পাঠাচ্ছি, কেননা আজকে হচ্ছে চিলড্রেন্স ডে। তো সকালবেলায় মেয়ের এইসব দেখো, এই কীর্তিকলাপ দেখে আমি হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম। তো এই চিলড্রেন্স ডে, তো আজকে অনেক বাচ্চাদের সাথে ক্লাস স্কুলে যাই যা হয়, বাচ্চাদের দিনগুলো যা হয়, যত অ্যাক্টিভিটি করাবে, খেলা, নাচা টাচা, গান টান এসব আনন্দ ফুর্তি করবে সবাই, স্কুলের বাচ্চা কাচ্চা, টিচাররা সবাই মিলে গিফট দেওয়া দিয়ে হয়, বা যেগুলি খাতা থাকবে, ভাবলাম যে আজকে খাতাগুলি তাহলে পেয়েও যাবে মেয়ের, আজকে শুক্রবার, তো খাতাগুলি পেয়েও যাবে, তার জন্য মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুলে পাঠিয়ে দিয়ে বাসি জামাটা চেঞ্জ করে এই দেখো আমি বাসি মানে কাজ বাজ করতে শুরু করে দিয়েছি। ছাদে এসেছি, ওই যা গত মাসে তো আমার নিয়ম সেবা ছিল এক মাস, মানে দামোদর মাসটা করেছিলাম, তো সেই জন্য হচ্ছে এই যে ঘুগনি, কাবলি ছোলা, তারপরে হচ্ছে তড়কা, এগুলো সব নিয়ে এসেছিলাম। আমাদের মোটামুটি আড়াইশো তিনশো করে নিয়ে আসলে আমাদের একবেলা রাত্রে হয়ে যায়, সকালবেলাও থাকে। তার জন্য হচ্ছে ওইগুলি এনেছিলাম। তো ওগুলি এখন নিয়ম সেবা যেহেতু করছিলাম তাই জন্য ওগুলো ধরা টরা হয়নি। তাই আমি বললাম এক মাস এরকম রোদের মানে ভেতরে রয়েছে, পোকা না ধরে গেছে না কী হয়েছে কী জানে, তার জন্য একটু রোদ্রে দিয়ে আসলাম। দিয়ে এসে দেখি দেখি মাছ আলা এসেছিলো। তো ঘরে মাছ আছে দুপদের, ফ্যাসা মাছ আছে, আর আছে হচ্ছে ওই যে ভোলা মাছ না কী মাছ যেন একটা আছে, তো হাজব্যান্ড আগের দিনকে নিয়ে এসেছিলো। তো আমি দেখি আমার কাকা শ্বশুর মাছ রাখছিলো, রুই মাছই জ্যান্ত। তো আমি ভাবলাম তাহলে আমি একটা রেখে দিই, এখন তো খুব একটা মানে বাজারের সামনে দিয়ে গেলেও বাজারে দাঁড়ানো হবে না, এই ঘরে তো ওর কাজ হচ্ছে, তার জন্য ভাবলাম যে একটা মাছ কিনে রেখে দিই। ডিপ ফ্রিজে জায়গাও ছিল, তার জন্য তো একটু কম করেও পেয়ে গেছি। তো মাছটা কাকুটাই কেটে দিলো, তারপর ধুয়ে ঠুয়ে আমি নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিলাম। তারপরে এই যে আমি হচ্ছে একটু গেছিলাম বিল্ডার্সের দিকে, একটু মা মানে মাল বলতে যাচ্ছিলো, তো বলে টলে এসে এই যে ঘরটা এখন মুছে নিচ্ছি। ঘরটা মুছে স্নান করতে যাব। আমার হাজব্যান্ড ঘুমোচ্ছিলো না তো, তার জন্য ওকে আর ডাকিনি, ও আবার বিল্ড ওকে আবার ডেকে আবার বিল্ডার্সে যেতে বলবো। তো আমি ও ঘুমাচ্ছে, ও ঘুমাক, ও আবার তো কিছুক্ষণ পরে উঠে মোটামুটি উঠে আবার মেয়েকে আনতে যাবে, তারপরে মিস্ত্রির পিছনে থাকবে, তো এখন আবার ডাকলে ঘুমটা ঠিকঠাক করে হবে না, তো আমিই গেছিলাম তার জন্য। তারপরে এই যে ঘরটা মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটা মুছে নেব। রান্নাঘরটা মুছে এই যে চলে এসেছি একেবারে ছাদে, কিছুটা জামা প্যান্ট কেচেছিলাম, তো স্নান টান করে একেবারে জামা প্যান্ট কেচে চলে এসেছি ছাদে জামা প্যান্টগুলো মেলতে। তো আজকে হচ্ছে মিস্ত্রিরা এসে কাজ করছে, আর এই ছাদটায় দেখো যত বাঁশ টাসগুলো এগুলো এখানে রেখেছে, আর ওই ছাদটায় আমাদের কাজ হচ্ছে, তো মালপত্রগুলো বেশিরভাগ এই ছাদে এনেই রাখছে। তো অনেকটা কাজ এগিয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাই আগে চলো ঝটপট করে জামা প্যান্ট মেলি। ওই যে তোমাদের বললাম যে একটা ঘর করার পেছনে টাকা পয়সা না, অনেক কিছু থাকে, এক একটা ইট গাঁথে, আর আমি হা করে তাকিয়ে থাকি যে কবে আমার ঘরটা কমপ্লিট হবে, যে কবে কমপ্লিট হয়ে যাবে। তো এই চিন্তা করি, বা সামনে এসে দাঁড়িয়ে থাকলে ভাবছি যে আজকে একটা ইট গাঁথা হলো কি কালকে এই পাঁচিলটা গাঁথা হলো কি ওই কলমটা গাঁথা হয়ে গেল, ব্যাস কালকের দিনটা ওইটা হবে। এই যে একটা মানে শরীরের মধ্যে একটা কেমন আনচান আনচান করছে যে কবে যে ঘরটা কমপ্লিট হয়ে যাবে, ঠাকুর ঠাকুর যেন সব ঠিকঠাকভাবে হয়ে যায়, আমি আমার ছোট্ট ঘরটাকে, আমার ছোট্ট সংসারটাকে মনের মতন করে যেন গোছাতে পারি, তোমাদের ভালোবাসা আশীর্বাদ সবটা নিয়ে যেন আমি শুরু করতে পারি। আমি আমার এই যে ঘরে নিচের ঘরে এত জল ঢুকেছে, সত্যি কথা বলতে বাচ্চাটাকে নিয়ে যে আমার এত কষ্ট হয়েছে, আমার মেয়ে এইটুকুনি বাচ্চাকে নিয়ে ঘরের মধ্যে খাটের মধ্যে বসে রয়েছি। তো মানে দিনের পর দিন অনেক কষ্ট করেছি জলের মধ্যে, সত্যি কথা বলতে। আর ওর জন্য আর ইচ্ছে করছে না, আমার হাজব্যান্ড বেশি ইয়ে করে যে না আর কষ্ট দেবো না, এত বছর তোমাদের অনেক কষ্ট করেছো, মেয়ে কষ্ট করেছে, মেয়েকে একটা ভালো ঘর দিতে পারিনি, এরকম বলে আমার হাজব্যান্ড মাঝে মাঝে। তো তার জন্য বলছে না এখন একটা ঘর করতেই হবে, ঘরে হাত দিতেই হবে। তো আমরা তো আরও দু মাস আগে হাত দেওয়ার কথা ছিল, কিন্তু ওই যে বৃষ্টি বাদলের কারণের জন্য তারপরে হাত দিচ্ছিলাম না। তারপরে হচ্ছে পুজো শুরু হলো, তারপরে আমি বললাম পুজো আচ্ছা দিনের মধ্যে বাড়ি ঘর তো নোংরা করবো, থাক পুজোটা পুজোর কটা দিন গ্যাপ দেবো। তার মধ্যে দেখছি যে বালি সিমেন্টের দাম প্রচুর বেশি ছিল, যেহেতু পুজো গেছে, কালী টালি পুজো গেছে, চাঁদাগুলির টাকা ওই মালের মধ্যে ঢুকিয়ে নিচ্ছিলো, তো অনেক দাম ছিল, মানে ষাট টাকা সত্তর টাকা করে এক পার বস্তায় বেশি হয়ে গেছিলো। তো স্বাভাবিক ক্ষেত্রে অত টাকা করে বেশি পার বস্তায় গায়ে তো লাগবেই। তো আমার হাজব্যান্ড আর আমি চিন্তা করলাম ঠিক আছে আর একটু ওয়েট করে যাই। তার মধ্যে মিস্ত্রিরাও বলেছিলো আর কটা দিন ওয়েট করো, আর বিল্ডার্স থেকেও বলেছিলো।
তো কটা দিন ওয়েট করার পর এই যে আর আমার হাজব্যান্ড মালের দাম কিন্তু কমেনি, আমরা যার জন্য ওয়েট করছিলাম মালের দামটা কমেনি। তো আমার হাজব্যান্ডের আর ধৈর্য সহ্য হচ্ছে না, আমার হাজব্যান্ড বলছে যা হবে হবে দেখা যাবে, তুমি আমরা ঘরে হাত দিয়ে ফেলি, আমার আর ভালো লাগছে না এই ঘরের মধ্যে থাকতে, ঘর দুয়ারে কোনো সৌন্দর্য নেই, কোনো কিছু নেই, তো এরকম। তো আমার ঘর দিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আমার ঘরটা যেন কেমন যেন একটা লক্ষ্মী ছাড়া হয়ে গেছে না তো, মানে ঘর ঘর দুয়ারে একটা সৌন্দর্য ব্যাপারটাই নেই। তো তার জন্যই হচ্ছে এখন তো সবাই একটু মডেলারভাবে ঘর দোর করে, তো সেরকম তো আমার ঘরটা এখন না, আমার ঘরটা তো আগের, তার জন্যই আমার হাজব্যান্ড বলে। আর মেয়েটাও জলের মধ্যে থাকে, মেয়ে আর আমি থাকি, ও ডিউটির মধ্যে থাকে, আমি আর মেয়ে জলের মধ্যে জলটা ভোগ করতে হয়, ঘরের মধ্যে জল চড়ে সেটা আমি কাপড় দিয়ে নিগড়ে নিগড়ে ফেলি, আর জল চড়তে থাকে আমি ফেলতে থাকি, আবার আধ ঘন্টা পর আধ ঘন্টা এক ঘন্টা পর পরই জল মানে কাপড় দিয়ে নিগড়ে নিগড়ে ফেলতাম। তো এই জিনিসটা ও দেখেছে দিনের পর দিন হচ্ছে কষ্ট হচ্ছে আমাদের, তো ওই জন্য একটু টাকা পয়সা গুছাতেই আমরা হাত দিয়ে ফেললাম ঘরের জন্য, ওয়েট করে নিয়ে তো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মেয়েকে আমিই নিয়ে চলে আসলাম। হাজব্যান্ড দেখি মিস্ত্রির সাথে ওদের সাথে মানে ওরা কাজ করছে ওখানে গেছে। অ্যাকচুয়ালি মিস্ত্রিকে একা ছেড়ে দিলে না কাজ বাজ পুরো ঘেঁটে দিয়ে যায়, তাই জন্য আমার হাজব্যান্ড ওদের মানে যতটা সময় পায় ঘুমিয়ে নেয়, ঘুমানোর পর ও মিস্ত্রির পিছনে থাকে, মানে মিস্ত্রির সাথে থাকে, মিস্ত্রি কাজ করে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বা কথাবার্তা বলে, তাহলে দেখবি মিস্ত্রিরাও কিন্তু কাজ বাজ ঠিকঠাক করে করে। তো ওই জন্য ওকে আর রাখিনি উপর থেকে, আমার তো তিনতলায় ঘর হচ্ছে, তো ওই জন্য হচ্ছে আমি গিয়ে মেয়েকে নিয়ে আসলাম। আর আজকে ওই যে বললাম চিলড্রেন্স ডে, তাই জন্য হচ্ছে বাচ্চাকে হচ্ছে আমার মেয়ে বাচ্চাদেরকে সব গিফট দিয়েছে, খাবার দিয়েছে, অনেক কিছু গিফট করেছে আজকে স্কুল থেকে। তো মেয়েকে নিয়ে আসার পর আবার রান্না করতে বসে পড়েছি। ওই যে রান্না করবো আজকে ফ্যাসা মাছটা, তোমাদের বললাম ফ্রিজে ছিল, সকালবেলা বের করে রেখেছিলাম জানো তো। তো ফ্যাসা মাছ ঝোল করবো শিম আলু দিয়ে, আর হচ্ছে ছোটো ছোটো কুচো আলু ভেজেছি। আর জানো তো আমার গরম মশলাটা শেষ হয়ে গেছে, মাঝখানে তো আমি তো গুঁড়ো করেই খেতাম, কিন্তু হচ্ছে মাঝখানে আমি শাহি গরম মশলা নিয়েছিলাম। এই যে আমার কফি যে ছোটো কৌটোটা পঁচিশ গ্রামের, এটার এক কৌটোখানিক নিয়েছিল প্রায় একশো কুড়ি টাকা না চল্লিশ টাকা এক কৌটো হয়েছিল। আর আমি এইখানে চল্লিশ টাকা না পঁয়তাল্লিশ টাকা গোটা গরম মশলা কিনে সব মিক্স করে একটা মাপে করে হচ্ছে এই এক কৌটো পুরোটা মানে ঠেসে চেপে চেপে এক কৌটো হয়েছে, তো পঁয়তাল্লিশ টাকা কি পঞ্চাশ টাকার মধ্যে। যাই হোক, এদিকে দেখো সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, এর মধ্যে মনাকে তো নিয়ে চলে এসেছি। তো মনার পেয়ে গেছে খিদে, আর মনা বারোটার সময় পড়া আছে, মনার ভুল বললাম সাড়ে বারোটায়। তো মনাকে না খাইয়ে পাঠালে না ও আস্তে আস্তে দুটো আড়াইটে বেজে যাবে, তো অত বেলা পর্যন্ত ছোটো মানুষ না খেয়ে থাকতে পারে না। তাই জন্য ওকে একটু ভাত খাইয়ে এই ছোটো ছোটো আলু ভাজা, ছোটো ছোটো আলু আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তো সেই ছোটো আলু ভাজা ঘি আর নুন লঙ্কা দিয়ে ভাতটা মেখে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দিলাম বলতে মেখে দিলাম, ও খেয়ে খাচ্ছে। আর এদিকে আমি মাছটা এই যে তুলে নিচ্ছি, মাছটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম ফ্যাসা মাছ। তো হাজব্যান্ড আগের দিনকে দু তিন পদের মাছ অল্প অল্প করে এনে দিয়েছিলো, যেন আমার তিন চার দিন হয়ে যায়। তো আমার বাজারটা খুব একটা যেতে ইচ্ছা করে না তার জন্য। আর মিস্ত্রির পিছনে থাকতে হয়, কথাবার্তা বলতে তাদের এটা সেটা দিতে হয়, বাড়িতে মিস্ত্রিরা কাজ করে যাওয়া হয়, তো ওই জন্য হচ্ছে মাছ এনে দিয়ে গেছিলো। তো এদিকে দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে শিমটা আর আলুটা ভাজছি, আর এদিকে গরম মশলা গন্ধটা আমি শুকছিলাম। সত্যি কথা কী ভালো লাগছে কী যে, তো কী বলবো, এর থেকে দোকানে যে সাই গরম মশলার থেকে অনেক ভালো গো। আমি হচ্ছে শিলে বাটতে চাইছিলাম, কিন্তু দেখছি শিলে হতে চাইছে না, তো ওই জন্য মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। যাই হোক, এদিকে দেখি ওই যে বললাম মাল বলে এসেছি, তো মাল চলে এসছে। যে ইট বালি সিমেন্ট যা যা লাগবে সব বলে এসেছিলাম, তো ওই মালগুলি এখন দিতে চলে এসছে। আর আমাদের এই বাড়ির পাঁচিল ধরেই আমাদের হচ্ছে এই যে ইট বালিগুলো সব রাখছে। তো এদিকে দেখো ইট বালিগুলি এসছে, আর আমি ওনাদেরকে দেখিয়ে দিলাম কোথায় রাখতে হবে। তো এদিকে দেখো আমরা হচ্ছে ঘরে চলে এসেছি, আর মাল টাল রেখে ওরা চলে গেছে। তারপরে এই যে আমরা খাওয়া দাওয়া করতে বলার জন্য বসে পড়েছি। ওই যে মাছের ঝোল করেছি, শিম ভাজা করেছি, ফুলকপির বড়া করেছি। আমার হাজব্যান্ড একটু মোচা এনেছিলো আগের দিনকে একটা, তো একটু মোচার বড়াও করলো, ও নিজেই করেছে। তো ওই মোচার বড়া ফুলকপির বড়াটা ও করেছে। এই তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া এইটা। আর মনা পড়ে চলে এসছে। আমরা ভাত খেয়েছি কটা যেন আজকে সাড়ে তিনটের সময় ভাত খেয়েছি। তো হাজব্যান্ডের তো দুদিন ছুটি আছে। আর এইদিকে দেখো আমার এই যে ঘরের উপর কাজ হচ্ছে, আমার ছাদের উপরটা এই যে আমার ঘরের কাজ হচ্ছে। আজকে আর একটা কলম ঢালাই হবে, সাথে কিছুটা ইট গাঁথনিও হয়েছে। তো এদিকে আমার কাকা শ্বশুর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম, আর আমার মনে যে কখন ভিডিও করেছে আমি কিন্তু জানতাম না। তো পরে দেখছি যে আমার ভিডিও করছে, অনেকক্ষণ পর দেখেছিলাম। তো এদিকে দেখো আমি আর কাকাকে দেখাচ্ছিলাম কাকা শ্বশুরকে যে কীরকম কী করবে না করবে, কীরকমভাবে কী হবে না হবে, তো সেটাই কাকাকে বলছিলাম। তো এখন হয়ে গেছে সন্ধে, সবাইকে জানাই গুড ইভিনিং বন্ধুরা। তো আমি নিচে চলে এসে ঘর ঝাড় দিয়ে, বিছানা ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে ওই সন্ধেটা দেখিয়ে নিচ্ছি, জামা প্যান্টটা চেঞ্জ করে সন্ধেটা দেখিয়ে নিচ্ছি। নাইটিগুলি না সব কেচে দিয়েছি, ভেজা আছে হালকা, তো এই জন্য হাতা কাটা নাইটিটা পরতে হলো। আমি কিন্তু খুব একটা হাতা কাটা নাইটি পরি না জানো তো, ভালো লাগে না, এখন ভিডিও করি এই কারণে ভালো লাগে না, আগে পরতাম। যবে থেকে ইউটিউব স্টার্ট করি তবে থেকে এই হাতা কাটা নাইটিটা পরা বন্ধ করেছি। তবে থেকে না ইউটিউব চ্যানেল স্টার্ট করা কতদিন পর তারপরে আমি বন্ধ করি, অনেকদিন পরই বন্ধ করেছি। তো যাই হোক, তারপরে তো নাইটি হচ্ছে হাতা কাটা নাইটি পরা বন্ধ করে দিয়েছিলাম। তো এখন আজকে আমার উপায় ছিল না, তাই পরতে হয়েছে। আর এই অ্যাকচুয়ালি এই নাইটিটা কিন্তু আমি কিনিনি, আমার শাশুড়ি মা আমাকে ওই একবার বউ ষষ্ঠী দিয়েছিলো তিন বউকে, তখন হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে নাইটিটা দিয়েছিলো। তো আমি খুব একটা পরি না, দেখো ওই জন্য নতুন নতুনই রয়েছে, দিয়েছে কিন্তু আরও এক দেড় বছর হয়ে গেছে, তার জন্য নতুন নাইটিটা রয়েছে, পরি না তো তার জন্য। তো ওই যে আমি প্রথমেই বললাম হাজব্যান্ড হাজব্যান্ডের আজকে বায়নায় আজকে রাত্রেবেলা মেনু হচ্ছে আলু পরোটা আর হচ্ছে ডিমের কষা।
আমার মেয়ে ফার্স্টে বলেছিলো বিরিয়ানি খাবে, তো মেয়েকে বললো, মেয়েও তো আলু পুরি খেতে ভালোবাসে, তো মেয়েকে বললো মানে আজকে হচ্ছে আলু পুরি করে কালকে বিরিয়ানি করবো। তো হচ্ছে মেয়ে তখন বললো যে হ্যাঁ বাবা কোনো ব্যাপার। যাই হোক, ওদের বায়নাতেই আমাকে সব কাজ বাজ করতে হবে, অন্তত রান্নার দিকটায়। তো হাজব্যান্ড যেহেতু বলেছে যে আলু পরোটা ডিম কষা খাবে, তো ওই জন্য এই যে ডিমের কষাটা কিন্তু আমার হয়ে এসছে। চারটে ডিম দিয়ে আমি একটু কষা কষা করে নিলাম আর অল্প ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি এখন শুকনো মশলাটা ভেজে নেবো। শুকনো মশলাটা কী কী আমি তোমাদের বলছি। ফার্স্টে দিলাম চারটে শুকনো লঙ্কা, আর তারপরে দিয়েছি গোলমরিচ, ধনে, জিরে, তারপরে দিয়েছি জোয়ান। এই মশলাটা আমি শুকনো ভেজে তারপর গুঁড়ো করে নিয়ে নেব। আর এদিকে দেখো আমার হচ্ছে ডিম কষাটা হয়ে গেছে। একটা ডিম দেখছি ছেড়ে গেছে কুসুমের থেকে, তো যাই হোক ওদিকে ডিম কষাটা হয়ে গেছে। আর এদিকে আমি এখন আলুর পুরটা হচ্ছে ভরে নেব। ওই যে আলুর মধ্যে হচ্ছে মশলাটা পাউডার করে দিয়েছি, আর সাথে নুন মিষ্টি আন্দাজ মতন, মানে আলু যতটা হবে সেই মতন, সাথে ধনে পাতা দিয়ে ভালো করে মেখে রেখেছি। এইটাকে এখন ময়দা আটা মিক্স করে আমি মেখেছিলাম, তো ওটাই হচ্ছে ডোটার মধ্যে পুর ভরে এখন সবটা গুছিয়ে নেবো, তারপরে বেলবো আর ভাজবো। একটু বেশি বেশি করে আলুটা দিচ্ছি, তাহলে পরোটাটা খেতে আরও বেশি ভালো লাগবে। জানো তো আমাদের এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে আলু পরোটা সবাই ভালোবাসে বেশি, মানে ছেলেরা বেশি, ওই জন্য হাজব্যান্ডও ভালোবাসে। তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে ওদের পছন্দ মতো রান্নাবান্না করি। আর দেখবে আমাদের মধ্যে হাউস ওয়াইফরা কিন্তু এটা চিন্তা করে কে কী খেতে কে কী খেতে ভালোবাসে সেই অনুযায়ী রান্নাবান্না সারতে বা সেই অনুযায়ী রান্নাবান্না করতে। তো সবাই একটু বলবে হ্যাঁ খুব ভালো হয়েছে খেতে এইটা। এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আর আমি রাত্রে আজকে রান্নাঘরটা ক্লিন করেই একদম শুতে যাব। নাহলে সকালবেলা উঠে যদি দেখি আমি রান্নাঘরটা পুরো একদম নোংরা হয়ে রয়েছে, তাহলে আমার না একদম রান্নাঘরে কাজ করতে ইচ্ছা করে না। তো আজকে আমাদের বাজারে না ওই যে ভোগ বিতরণ হয়েছে, তো এই ভোগের থালাগুলি কিনতে হয় অ্যাকচুয়ালি। তো আমার জামাইবাবু প্রত্যেক বছর, আমার জামাইবাবু যেহেতু দোকানে বাজারের দোকান, তো ওই জন্য প্রত্যেক বছর আমার জামাইবাবু আমার জন্য একটা থালা পাঠায়, তো সেই অনুযায়ী এই বছরও পাঠিয়েছে। তো এদিকে দেখো মেয়ে কিছুটা খেয়েছিল, আর এইদিকে আমার ডিম কষা এই যে রেডি, আর এদিকে হচ্ছে আলু পরোটা রেডি। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, আজকে রাত্রে খাবারটা তো পুরো জমে যাবে। চলো আমরা খেতে খেতে গোপাল ভাঁড় দেখি আর খাওয়া দাওয়া সেরে নিই। সবাইকে গুড নাইট, সবাই ভালোভাবে থেকো, সুস্থভাবে থেকো। আর হ্যাঁ অবশ্যই কিন্তু ব্লগটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও।